Hello guys, আজ চলে এসেছি allrounder mechanic চ্যানেলের তরফ থেকে একটি নতুন ইন্টারেস্টিং ব্লগ ভিডিও নিয়ে। তো আমি যে বারবার ভিডিওতে বলি আমি স্পেয়ার পার্টস আপনাদেরকে কুরিয়ার কিংবা বাসে পাঠিয়ে দেবো। তো বাসে যে স্পেয়ার পার্টস পাঠিয়েছি তার ভিডিও আমি আপলোড করেছিলাম এবং এটি আমি কুরিয়ার করছি, সেই ভিডিওটি আপলোড করছি, দেখতে থাকুন। এই যে তিনটি গিয়ার যাচ্ছে, তিনটি গিয়ার যাচ্ছে বাইরের স্টেটে, যেটা যাচ্ছে উড়িষ্যা সাইডে, এবং আর একটা স্পেয়ার পার্টস যাবে, সেটা হচ্ছে অল্টারনেটর ডাইনামা, যেটা হচ্ছে তোমার তেলেঙ্গানা যাবে। এই যে অল্টারনেটর যেটা জেনারেটর হচ্ছে তেলেঙ্গানার সাইড থেকে, তো এই জেনারেটর আমি পাঠাচ্ছি কুরিয়ার করে। তো আমি এখন বেরিয়ে পড়লাম, দেখতেই পাচ্ছেন বাইক আমি পুরো রেডি করে নিয়েছি। আমি এখন যাবো টিডিডিসি কুরিয়ার। তো টিডিডিসি কুরিয়ারের সামনে আমি চলে এসেছিলাম, আমি আপনাদেরকে আবার ভিডিওটি দেখিয়ে নিচ্ছি। তো আমি যেটুকু বলেছিলাম যে স্পেয়ার পার্টসের জন্য কোনো সমস্যা হলে ফোন করবেন, তো আমাকে ফোন করেছিল, সেই অনুযায়ী আমি পার্টস পুরো বিলিং করে পার্সেল করে ওজন করে পুরো ভিডিও কাস্টমারকে পাঠিয়ে দিয়েছি। তো এগুলি এখন ওজন হয়ে গেল, দেখতে পাচ্ছেন। ওজন করার পর আমি কত কী রেট লাগে না লাগে পুরো ওর মধ্যে লেখা থাকবে, সে বিল আমি ওদেরকে পাঠিয়ে দেবো, ডকের নম্বর আমি পাঠিয়ে দেবো। তো বন্ধুরা, কেমন লাগলো ভিডিওটি কমেন্ট করে জানাবেন। আশা করছি ভালোবাসা দেবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন, যাতে আমি এই ধরনের ভিডিও বানাতে আরও ভালো লাগে এবং কোনো কাস্টমার স্পেয়ার পার্টসের জন্য ফোন করলে যেন আমি তাকে স্পেয়ার পার্টসটা দিতে পারি টাইম মতো। আমার ভিডিও যত সাবস্ক্রাইবার হবে, লাইক কমেন্ট হবে, তত আমার ভালো লাগবে এই ধরনের ভিডিও বানাতে এবং আরও আমার উৎসাহিত হবে। তাই বলছি ভালোবাসা দিয়ে পাশে থাকুন। আর আপনাদের যে কোনো গাড়ি স্পেয়ার পার্টসের প্রয়োজন হলে আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ বন্ধুরা।